হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গগুলোকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি। এটা জানা আমাদের অনেক বেশি প্রয়োজন। সো চলুন শুরু করি। স্কিন, স্কিন মানে হচ্ছে কি ত্বক। ত্বককে আমরা ইংলিশে বলবো স্কিন। নাককে ইংলিশে বলবো নোজ। মাউথ মানে হচ্ছে মুখ, ওকে, মাউথ মানে মুখ। আইস মানে চোখ, ইয়ার্স মানে কান, থ্রট মানে গলা। এই ব্রোস মানে ভ্রু, এই ব্রোস মানে হচ্ছে কি ভ্রু। হ্যান্ড মানে হাত, হ্যান্ড মানে হাত। লেগ মানে পা, ফিঙ্গার মানে আঙ্গুল, নেইল মানে নখ, নেক মানে ঘাড়, ব্লাডার মানে মূত্রথলি এবং ব্লাড ভেসেলস মানে হচ্ছে কি রক্তনালী, ব্লাড ভেসেল মানে রক্তনালী। Brain মানে হচ্ছে কি মস্তিষ্ক, বোনস মানে হাড়, হার্ট মানে হৃদয়, হার্ট মানে হৃদয়, লাং মানে ফুসফুস, লিভার মানে যকৃত, কিডনিস মানে কিডনি, কিডনি মানে কিডনি, স্টোমাক মানে হচ্ছে পেট, মাসেল মানে পেশি। এখন আপনারা আমাকে জানান যে পায়ের পাতার ইংলিশ কি হবে এবং এই ধরনের শিক্ষণীয় ইংলিশ ভিডিও প্রতিদিন পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেখানে আমাদের HD প্রিন্টের ভিডিওগুলি আপনারা পাবেন।